আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিছু টমেটো চারা করেছি, সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, শীত মৌসুম যেহেতু শুরু হয়ে গেছে আর ডিসেম্বর মাসের শুরুতেই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, ছাদ বাগানে কিন্তু টমেটোর পরিমাণ খুব বেশি ভালো হয়। সেজন্য যদি কেউ ছাদ বাগানে সবজি হিসেবে চাষ করতে চান তাহলে টমেটোটা চাষ করতে পারেন। শীতকালীন সবজি হিসেবে টমেটো চাষে আশা করি বাম্পার ফলন পাবেন ইনশাআল্লাহ। তো এই অভিজ্ঞতা থেকেই বলছি, কথাটা এমনিতে বলিনি। ছাদ বাগানে এর আগে বিগত 4 বছর আমরা টমেটো চাষ করেছি। মাশাআল্লাহ প্রত্যেকটি বছর আমরা যথেষ্ট টমেটোর ফলন পেয়েছি। আপনারা চাইলে পেছনের ভিডিও দেখে আসতে পারেন। পেছনের ভিডিওতে অবশ্যই দেখবেন যে কি পরিমাণ টমেটো আমাদের ছাদ বাগানে হয়েছিল। তো এবছরও আশা রাখছি ইনশাআল্লাহ অনেক ভালো টমেটো তুলতে পারবো। এই আশা ব্যক্ত করেই মূলত আমরা এতগুলো টমেটো চারা করেছি। আরও বীজ রয়েছে, ইনশাআল্লাহ আমরা এরপরে আবার বীজ লাগাবো যেন নতুন করে চারা তৈরি করতে পারি। তো এখন যে টমেটো চারার বেডটি দেখাচ্ছি, এই বেডটিতে আমরা বড় বড় যে টমেটো চারাগুলো আছে সেগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছি। মানে সিরিয়াল মেনটেন করে আমরা সবগুলো টমেটো চারা লাগিয়ে ফেলেছি। এখানে আর নতুন করে আমাদের ভাঁজ দেওয়ার ইচ্ছে নাই, কারণ এখানে ছোট কোনো চারা নেই। এখন শুধুমাত্র এই টমেটো চারাগুলোকে যত্ন নেওয়ার পালা। যেমন অলরেডি আম্মু এখান থেকে কিছু বড় বড় পাতা দেখে সেগুলো কেটে দিয়েছে, কারণ গাছ অনেক বেশি ফাঁকা করে দিতে হয় নিচে আলো বাতাস লাগার জন্য। আর তার সাথে অনেকগুলো ডিমের খোসা ছিল, সেগুলোকে আমরা গুঁড়ো করে এই মাটিতে ছড়িয়ে দিয়েছি যেন আমাদের মাটিগুলো উর্বরতা পায়। এছাড়াও এই বেডটিতে যখন আমরা এই চারাগুলো প্রথম রোপণ করি, সেখানে আমরা চেষ্টা করেছি দুই পাশের মাটি আলগা করে দেওয়ার এবং মাটিগুলোকে আলগা করার পর সেখানে সবজির খোসা দেওয়ার। রোদে শুকিয়ে আমরা সবজির যে খোসাগুলো সার হিসেবে প্রয়োগ করার উদ্দেশ্যে রেখেছিলাম সেগুলো সবই আমরা এই প্রত্যেকটি বেডে মাটি সরিয়ে সরিয়ে নিচে দিয়ে নিয়েছি। আর তারপরেই মাশাআল্লাহ এই ছোট ছোট চারাগুলোকে ট্রান্সফার করেছি। যেমন এই বেডটি যখন সরিষা শাক তুলে আমরা খালি করেছিলাম তখনই বলেছিলাম যে এখানে আমরা কিছু টমেটো চারা লাগাবো। তো আমরা প্রায় 17টি টমেটো চারা এখানে লাগিয়েছি এবং লাগানোর আগে আমরা এই মাটিগুলোকে উর্বর করে নিয়েছি। তো এছাড়াও আমরা আরও একটি বেড তৈরি করেছি। যেহেতু শুরুতেই বলেছি আমরা একই মাটিতে চাষ করার চেষ্টা করি, সেজন্য মাটিগুলোকে উর্বর করে নেই বারবার। আর নতুন করে বেডও একটি তৈরি করতে হয়েছে, কারণ এত বেশি টমেটো চারা হয়েছে, এগুলোকে যদি একদম ফাঁকা ফাঁকা করে না লাগাই তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব বেশি ভালো হবে না। সেজন্য আজ এই বেডটি তৈরি করলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটিতে আমরা নতুন করে কিছু টমেটো চারা রোপণ করব। তো দেখা যাক সেই টমেটো চারাগুলো কেমন হয়। হ্যাঁ, এই মাটিগুলোও কিন্তু আমরা উর্বর করে নিয়েছি। এখানে মাঝে কিছু সবজির খোসা দিয়ে নিয়েছি।
তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভালো ভালো মন্তব্য থাকলে অবশ্যই শেয়ার করে যাবেন। সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।